সো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ফেসবুক ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু একটু অন্যরকম, কারণ আজকে আমি অনেকগুলো ক্লিপস নিয়েছি যে আমি আজকে সারাদিনে কি কি করেছি। তো চলো, ঘুম থেকে উঠেই ফার্স্টে আমার কাজ হচ্ছে ছাদে চলে যাওয়া, কারণ ছাদে যেহেতু খোলামেলা জায়গা, ব্রাশটা ছাদেই করি। আর ঘুম থেকে উঠেই যেহেতু অনেক কাজ থাকে, যে জামা কাপড় নাড়া, আর এখন যা বৃষ্টি শুরু হয়েছে, তো এখন প্রধান কাজ হচ্ছে ওটাই। তো ব্রাশ করছিলাম আর মা একদিক থেকে চিল্লাচ্ছে তাড়াতাড়ি নিচে আয়, এমনি বেলা হয়ে গেছে, ব্রেকফাস্ট করতে হবে। তো মায়ের চিল্লামিল্লি শুনে তাড়াতাড়ি কাজ বাজ সেরে একটু ওয়েদারটাও দেখে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, চুল টুল আঁচড়ে সবকিছু সেরে। আর খালি এইসব ঢং করলে হবে, একটু তো বই খাতা নিয়ে বসতে হবে নাকি? তো আজকে তো আমার কলেজ ছুটি থাকে, এবার বই টই নিয়ে বসেছি, অমনি বাবা বাজার এনে আগেই ডাক দেয়, যেহেতু সবকিছু নিয়ে তো আর একা মানুষ উঠতে পারে না। এদিকে অনেক কিছু বাজার এনেছে, ওদিকে বাবাও খেতে বসে গেছে, আমিও একটু খেয়ে নিলাম। আর এদিকে আমি ডিমগুলোকে খুব সুন্দর করে ফ্রিজে সাজিয়ে রেখে দিয়েছি। আর দেখো যে বাজারগুলোকে বাবা নিয়ে এসছে সেগুলোকে আমি খুব সুন্দর করে নামাচ্ছি। আর আমার এরকম বাজার নিয়ে আসলে না সবকিছু বের করে সাজাতে খুবই ভালো লাগে। আশা করি তোমাদের সবারই এরকমই হয়, কারণ এত বাজার যখন একসাথে নিয়ে আসে তো সবকিছু নামিয়ে একটু দেখতে লাগে কি কি নিয়ে এসছে, কি কি আনে। আমার বাবা সবই, মানে কিছু বাদ যায় না। এবার সেটা যদি দোকানে না থাকে সেটা আলাদা ব্যাপার, তবুও বের করে একটু দেখি। আর বাজার আনলে বেশিরভাগ দিন যখন আমি থাকি আমিই গুছিয়ে রাখি, যেটা রান্নাঘরে সেটা রান্নাঘরে, যেটা অন্য জায়গায় থাকে সেটা অন্য জায়গায়, সবজি যেমন ফ্রিজে থাকে ওটা মাই বেশি রাখে। তো দেখো আজকে কত বাজার নিয়ে এসেছে, আমি একেবারে পুরো দোকান দিয়ে বসেছি। দিদি বলছিল যে তুই তো পুরো দোকান মেলে বসেছিস। কি করবো বলো, ভাল লাগে এগুলো। এদিকে আবার সবকিছু গুছিয়ে টুছিয়ে চলে এসেছি মায়ের কাছে, দেখি মা এদিকে রান্না বান্না করছে, কাতলা মাছ ভেজেছে, এই সজনে ডাঁটা দিয়ে হবে, আর ওদিকে আর একটা কিছু হচ্ছে। আর আজকে যেহেতু রান্নার কাছাকাছি আমি ছিলাম না, তাই আমি বলতে পারবো না। এদিকে একটু বই পড়ছিলাম আর কাজ করছিলাম টুকটাক, বাড়ি থাকলে তো এগুলো হয়েই থাকে। আর এদিকে একটু বকবক করছিলাম যে দেখো শুধু এগুলো হবে, একটু বইও পড়তে হবে, জ্ঞান দিচ্ছিলাম আর কি। যাই হোক, আহ স্কিপ করো। আর দেখো এদিকে রান্না বান্না সবকিছু রেডি, আর আমিও স্নান টান করে সবকিছু সেরে চলে এসেছি। এখন আমি করব লাঞ্চ, আর লাঞ্চ করার পরে আর একটা জিনিস করবো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
ছাদে একটা খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে, যেটা সহজে ফোটে না, এখন ফুটেছে। বাট ফটো যে তোমাদের সাথে শেয়ার করবো বা একটু তুলবো ফুলটা, কারণ ফুলটা দেখো যতদিন গাছে রাখবো সুন্দর লাগে, বাট একটা সময় আসলে তো সেটা ঝরে পড়ে যাবেই। তো এখন খুব বৃষ্টি পড়ছে, চলো ছাদে যাই, ফুলটা তুলে আনি আর তোমাদেরকে দেখাই।
দেখো আমি চলে এসেছি ছাদে, যেহেতু খুব জোরে বৃষ্টি পড়ছিল তাই আমি নিজের ভয়েসে আর ভিডিওটা দিতে পারলাম না। এদিকে আবার কপিরাইট চলে আসবে যেহেতু। আর ওয়েদারটা কিন্তু খুব সুন্দরই লাগছিল, কিন্তু এত ঘন ঘন বৃষ্টি হলেও তো ভালো লাগে না বলো। ওয়েদারটা মোটামুটি ঠান্ডাই ছিল। তো চারিদিকে দেখতেই পাচ্ছ কেমন ওয়েদার আমি দেখাচ্ছি। আর ফুলটা এতটা ভেতরে ফুটেছে যে কি বলবো, দেখো হাত পুরোর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, আমার হাতটা পুরো ভিজে গেছে, দেখতেই পারছো। দেখো ফুলটাকে আমি তুলে নিয়েছি, কত সুন্দর লাগছে সত্যি। গাছে ফোটা ফুল আর কেনা ফুল, কেনা ফুল অবশ্যই সুন্দর হয়, কিন্তু গাছে ফোটা ফুল এই যে তোলা বা দেখা, ফটো তোলা, এগুলোর মধ্যে একটা আলাদাই মজা।
দেখো আমি কিন্তু গাছের থেকে গোলাপটাকে তুলে নিয়ে এসেছি, আর আমার তো খুবই সুন্দর লাগছে। আগেও ফুটতো, বাট মানে এটা যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে প্রথম আমাদের গোলাপ ফুল ফুটেছে গাছে। আর ওই যে বললাম ঝরে পড়ে যাবে, যার কারণে আমি আগে থেকেই তুলে নিয়ে এসেছি। যাক, ফুলটা নিয়ে কিছুটা ফটো টটো তো মানে তোলা যাবে, এরপরে ঝরে পড়ে গেলে ফুলটা আর দেখতেও খুব একটা সুন্দর লাগতো না, যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, আর তার জন্য আমি ফুলটাকে তুলে নিলাম।
বেলা বিকালবেলা অ্যাজ ইউজুয়াল ঘুম থেকে উঠে যেরকম হয়, ঘুম থেকে উঠে মানে কি শুয়ে থাকি, প্রত্যেকদিন তো আর ঘুম আসে না। দেখি বোনরা পড়তে চলে এসছে আর দিদি ওদেরকে পড়াচ্ছে, আর আমি এদিকে একটুখানি সবকিছু ঘরটর গুছিয়ে নিয়ে এদিকে ভাবছিলাম কিছু একটা বানানো যাক। তো যেমন কথা তেমন কাজ, চলে এসেছি চাউমিন বানাতে। আর আমার বোনরা চলে এসেছি, প্রথমেই মা বসিয়ে দিয়েছে জলটা গরম করতে, আর আমি এদিকে চাউমিনের প্যাকেটটা খুলে নিলাম। আর যেটা বলছিলাম, তো একটু ভয়েসটা একটু মানে আটকে দিয়ে আবার দিলাম, যেহেতু একজন ডাকছিল। এদিকে আবার আমার বোনরা কিন্তু মানে আমার মামার মেয়েরা কিন্তু আমার হাতে চাউমিনটা খেতে খুব ভালোবাসে। আমি খুব একটা ভালো রান্না পারি না, তবুও চেষ্টা করি যে ওরা যেরকম পছন্দ করে তেমন করে বানানোর। তো এদিকে আমি সবকিছু রেডি টেডি করে নিয়েছি, মাও টুকটাক হেল্প করে দিয়েছে। ওদিকে মামা বাড়ি থেকে যে দুধটা দিয়েছে সেই দুধটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমি চাউমিনটাও বানানোর জন্য রেডি। এদিকে দিয়ে দিলাম কড়াইয়ে, মানে ননস্টিকের কড়াইয়ে দিয়ে দিলাম তেল, আর এদিকে পেঁয়াজ এগুলো লঙ্কা এগুলো খুব ভালো করে ভেজে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ। আর এটার রেসিপি আর কি বলবো, দেখো এটা তো সবাই জানে চাউমিন কি করে বানাতে হয়। তো আমি যেহেতু আমার ভিডিও, তো আমি সেই জন্য একটু একটু বলে দিলাম যে আমি কি কি দিয়ে এটাকে বানাচ্ছি। সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। আর এইদিকে ডিম, দেখো এইটা আমার মা শিখিয়েছে কিন্তু, যে ভাজাগুলোকে চারিদিকে একটু ছড়িয়ে দিয়ে মাঝখানটা ফাঁকা করে মাঝখানে ডিমটা ভাঙতে। আর আমি কিন্তু এরকম করে ডিম অনেকদিন পরে আবার ভাঙলাম, আমি এভাবে খুব একটা করি না, মানে ভয় লাগে। যাই হোক ট্রাই তো করতেই হবে বলো, ভয়কে তো জয় করতেই হবে। এদিকে পুরোটাকে করে এবার চাউমিনটাকে দিলাম। হ্যাঁ, আর একটা কথা, এর মধ্যে কিন্তু আমি আবার একটুখানি চাট মশলাও অ্যাড করবো। আর বেশি পরিমাণ হলুদ কিন্তু আমি দেবো না, কারণ আমার বোনরা হলুদ দিলে খুব একটা খেতে চায় না, ওরা একটু হালকা মানে হোয়াইট কালারটা রাখলেই ওরা পছন্দ করে। তো দেখো আমি চাট মশলা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, আর আমার চাউমিন কিন্তু রেডি। তোমরা কিন্তু অবশ্যই জানাবে যে এটা কেমন হয়েছে। আর এবার কিন্তু সবাইকে সার্ভ করার পালা। তো আমি সবার জন্য এদিকে প্লেটে গুছিয়ে নিয়েছি আর সস দিয়ে নিচ্ছি। আমার দিদি আর আমার আমার বড় মানে মামার বড় মেয়ে, ও কিন্তু সস খায় না, তাই দুটো প্লেটে দেখো সস কিন্তু নেই। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। এদিকে ছোটটা খাচ্ছে দেখো, আমি ওকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, দাঁড়াও বলবো, দেখো মাথা নাড়িয়ে দিয়েছে। বড়টা তো খাচ্ছেই, ওকেও জিজ্ঞাসা করলাম। লাস্টে আমিও একটু নিজের বানানোটা ট্রাই করে নিলাম কেমন হয়েছে। তো
তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো, আজকে আমি সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর চলো তাহলে ভিডিওটাকে এভাবেই এন্ড করছি, আবার কোনো নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।